Welcome to L S His Tutorial. L S His টিউটোরিয়ালে ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে welcome. তোমাদের ফিফথ সেমিস্টারের সিসি টুয়েলভের যে পেপারটি রয়েছে, সিসি টুয়েলভের পেপারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচ্যবাদ ও হিতবাদ কীভাবে ঔপনিবেশিক প্রশাসন নীতিকে প্রভাবিত করেছিল। প্রশ্নের মার্কসটি হচ্ছে দশ নম্বরের। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যান্সারটি শেয়ার করে দিলে খুবই সুবিধা হয়, তো তোমাদের অনুরোধে আজকের এই অ্যান্সারটি নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা যারা খাতায় নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই খাতায় দেখে দেখে নোট ডাউন করে নিতে পারো। আর একটা কথা বলে রাখি, তোমাদের জন্য একটি ভালো খবর রয়েছে। খবরটি হচ্ছে আমাদের LS his tutorial চ্যানেলের খুব দ্রুত একটি অ্যাপস পাবলিশ হতে চলেছে। অ্যাপসের মধ্যে তোমরা বিভিন্ন নোটস, শর্ট কোশ্চেন্স এবং বিভিন্ন কুইজও খেলতে পারবে। আর কিছুদিনের মধ্যেই তোমরা সেমিস্টার এক্সামের আগেই অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবে এবং অ্যাপসটি প্লে স্টোরে আসার সঙ্গে সঙ্গে আমি একটি ভিডিও করেও তোমাদের জানিয়ে দেবো। তাই তোমাদের জন্য তোমাদের সকলকে জানিয়ে রাখলাম, LS his টিউটোরিয়ালের পক্ষ থেকে একটি অ্যাপস আসতে চলেছে, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই প্লে স্টোরে আসার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। তাই বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। এবার প্রশ্নটি কী ছিল দেখো, প্রশ্নটি ছিল প্রাচ্যবাদ ও হিতবাদ কিভাবে ঔপনিবেশিক প্রশাসন নীতিকে প্রভাবিত করেছিল। এবার উত্তরটি বলছি শোনো। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে ভারতে ব্রিটিশদের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আসে। এই সময় তারা জাতিগত শ্রেষ্ঠত্বের আদর্শ আচ্ছন্ন হয় এবং ইউরোপের বাইরে বিভিন্ন মহাদেশের সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয়। জাতি হিসেবে ইংরেজরা তাদের শ্রেষ্ঠত্ব প্রচার করতে শুরু করে। শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান ইত্যাদি নানা ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি সাধনের ফলে তাদের মধ্যে শ্রেষ্ঠ মানবজাতি হিসেবে অহংবোধ তৈরি হয়। ঠিক আছে, এবার প্রাচ্যবাদী চিন্তাটা দেখো কী রয়েছে। প্রাচ্যবাদ আর হিতবাদ যেহেতু বলেছে, ব্রিটিশরা মনে করতো যে প্রাচ্যের শিক্ষা, দর্শন সবই অযৌক্তিক ও অসার। তবে ভারতে ব্রিটিশ শাসনকে গ্রহণযোগ্য করে তোলার লক্ষ্যে ইংরেজ শাসক গোষ্ঠী ও শিক্ষাবিদরা প্রাচ্যবাদী আদর্শ প্রচার করেছিলেন। তারপর দেখো কি রয়েছে, ওয়ারেন হেস্টিংসের আমলে কোম্পানির প্রশাসনিক নীতির মধ্যে প্রাচ্যবাদী দৃষ্টিভঙ্গির প্রথম প্রকাশ দেখা যায়। তিনি বলেন যে ভারতবর্ষ সম্পর্কে অধিক জ্ঞান সংগ্রহ ব্রিটিশ সাম্রাজ্যের পক্ষে ব্যবহারিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ এতে পরস্পরের মধ্যে ব্যবধান কমে। ঠিক আছে, তারপর পার্টি দেখো কি রয়েছে, ওয়ারেন হেস্টিংসের আমলের প্রাচ্যবাদী পণ্ডিতদের মধ্যে অন্যতম ছিলেন Charles Wilkins, Jonathan Duncan, William Jones প্রমুখ। তোমাদের অনেক সময় শর্ট প্রশ্ন আসে যে একজন প্রাচ্যবাদী পণ্ডিতের নাম লেখো কিংবা একজন প্রাচ্যবাদী সমর্থকের নাম লেখো। তাই এই এই ব্যক্তিদের নামগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, অনেক সময় শর্ট প্রশ্নও আসতে পারে। ঠিক আছে, তারপরে দেখো কি রয়েছে, তারপর পড়ছি শোনো, ভারতীয় রীতি রীতিনীতি অনুযায়ী প্রশাসনিক কাঠামো গঠন করাই ছিল তাদের মূল লক্ষ্য। এই রাজনৈতিক অভিপ্রায় থেকে আঠারোশো একাশি খ্রিস্টাব্দে হেস্টিংসের উদ্যোগে স্থাপিত হয় কলকাতা মাদ্রাসা। অনেক সময় প্রশ্ন আসে কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করেন, তখন উত্তরটি হবে ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে। তোমাদের বারবার বলে রাখছি, লং কোশ্চেনটা ভালো করে খুঁটিয়ে পড়লে অনেক শর্ট কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা টেক্সট পড়বে এবং লং প্রশ্ন পড়ার সময় মনোযোগ সহকারে পড়বে। তারপর দেখো কী রয়েছে, স্যার উইলিয়াম জোন্সের উদ্যোগে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্থাপিত হয় এশিয়াটিক সোসাইটি। ভারতীয় সংস্কৃতি ও সাহিত্যকে পুনরুজ্জীবিত করতে এই প্রতিষ্ঠান আজও কৃতিত্বের দাবিদার হয়ে আছে। এছাড়াও লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে প্রাচ্যবাদকে নতুন গতি দেন, অর্থাৎ Fort William College Lord Wellesley প্রতিষ্ঠা করেন আঠারোশো সালে, ঠিক আছে। তারপর প্যারাটি দেখো কি রয়েছে, ব্রিটিশ পার্লামেন্ট আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে ভারতীয়দের শিক্ষার জন্য প্রতি বছর এক লক্ষ টাকা ব্যয়ের সিদ্ধান্ত নিলে প্রাচ্যবাদীরা এই দেশের ঐতিহ্যপূর্ণ শিক্ষাখাতে সেই অর্থ ব্যয়ের দাবি জানায়, কারণ এতে ভারতীয়দের মন জয় করা যাবে। তাছাড়া প্রাচ্য শিক্ষা এদেশের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গেও জড়িত। H T Prinsep, Colebrooke, Wilson প্রমুখ প্রাচ্যবাদীরা মনে করত প্রাচ্য শিক্ষাই হলো প্রকৃত শিক্ষা। এ নিয়ে প্রাচ্যবাদীদের সাথে পাশ্চাত্যবাদীদের বিতর্কও শুরু হয়েছিল, যা ভারতীয় ঔপনিবেশিক প্রশাসন নীতিকে গভীরভাবে প্রভাবিত করেছিল, ঠিক আছে। এবার প্রাচ্যবাদী চিন্তাটা হয়ে গেল তোমাদের, যেহেতু প্রাচ্যবাদ হিতবাদ বলছে, এবার হিতবাদী চিন্তাটা দেখো পড়ছি শোনো। ভারতের ব্রিটিশ শাসনকে যুক্তিগ্রাহ্য করে তোলার আরেক গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল উপযোগবাদ বা হিতবাদ, ঠিক আছে। অনেক সময় উপযোগবাদ এসে যেতে পারে, তোমরা গুলাবে না, হিতবাদ লিখলেও হবে। তারপর দেখো কী রয়েছে, এই দর্শন তত্ত্বের প্রধান রূপকার ছিলেন যে জেরেমি বেনথাম, ঠিক আছে। ব্রিটেনের উদারনীতি বাধা পড়নে হিতাবাদ হিতবাদ তত্ত্ব জন্ম নিয়েছিল। তবে ভারতের হিতবাদ তত্ত্ব প্রয়োগের ক্ষেত্রে ব্রিটিশ আমলারা কর্তৃত্ববাদী প্রবণতা দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তারপরে দেখো কি রয়েছে, ভারতের হিতবাদী দর্শনের প্রচারের কাজে জেমস মিল ও তার পুত্র জন স্টুয়ার্ট মিলের বিশেষ ভূমিকা আছে। ভারতের কোম্পানির নীতিগুলির ওপর এদের মতাদর্শের প্রভাব পড়েছিল। জেমস মিল তার The History of British India গ্রন্থে ভারতের অর্থনীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে কঠোর ভাষায় নিন্দা করেন। তিনি মনে করতেন কোনো দেশের সাংস্কৃতিক পরিচয়ের জন্য ঐতিহ্য বা অতীতের কোনো প্রাসঙ্গিকতা নেই।
জন স্টুয়ার্ট মিল ভারতের জন্য সম্পূর্ণ নতুন আইনবিধি ও সমাজ ব্যবস্থা গড়ে তোলা জরুরি বলে মনে করতেন। ঠিক আছে, তারপরে পার্টি দেখো কী রয়েছে। British Governor General Lord William Bentinck হিতবাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ভারতবাসীর স্বার্থের জন্য বিভিন্ন সংস্কার সাধনে ব্রতী হয়েছিলেন। তিনি তার যুক্তি নির্ভর প্রতিষ্ঠানের সাহায্যে ভারতীয় শাসন ব্যবস্থাকে সুদৃঢ় রূপ দিতে চেয়েছিলেন। তিনি ইন্ডিয়ান পিনাল কোড কিংবা সতীদাহ প্রথার মতো মর্মান্তিক প্রথাকে রদ করে ভারতীয় সমাজ ও সভ্যতা অগ্রগতিকে ত্বরান্বিত করে তুলেছিলেন। ঠিক আছে, তারপরে পার্টি দেখো কী রয়েছে। টমাস মেকলে হিতবাদ, এখানে হিতবার হয়ে গেছে, এখানে একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, তোমরা হিতবাদ করে দেবে। ঠিক আছে, হিতবাদ দর্শনের দ্বারা প্রভাবিত হয়ে ভারতীয় সমাজ ও সভ্যতা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গির পরিচয় দেন। তিনি মনে করতেন একমাত্র ইংরেজি শিক্ষার প্রসারই অজ্ঞ ও কুসংস্কারাচ্ছন্ন ভারতবাসী আলোর সন্ধান দিতে পারে। তিনি ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রণয়নের জন্য গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিংয়ের কাছে এক প্রস্তাব রাখেন, যা মেকলে মিনিট নামে পরিচিত। তিনি চেয়েছিলেন যে ইংরেজি শিক্ষা ভারতীয়দের নৈতিকতা ও সঠিক আবরণের যে শিক্ষা দেবে, তাতে ওই সব শিক্ষিত মানুষ ঔপনিবেশিক কাঠামোর অংশীদার হয়ে যেতে পারবে। ঠিক আছে, তারপর পার্টি দেখো কি রয়েছে। সুতরাং প্রাচ্যবাদ ও হিতবাদ ছিল দুটি ভিন্ন সম্পূর্ণ মতাদর্শ। প্রাচ্যবাদীরা চেয়েছিল ভারতবর্ষের পুরনো ঐতিহ্যযুক্ত ব্যবস্থা, অন্যদিকে হিতবাদীরা চেয়েছিল ভারতবর্ষের জন্য পাশ্চাত্যের আধুনিক ব্যবস্থা। এভাবে উভয়ই তারা নিজের মতাদর্শ মাধ্যমে প্রকাশের মাধ্যমে ভারতের ঔপনিবেশিক প্রশাসননীতিকে গভীরভাবে প্রভাবিত করে তুলেছিল। তাহলে তোমাদের আজকে দশ নম্বর প্রশ্ন এতটাই। তোমাদের দুটো সাজেশান নিয়ে এসেছি, অলরেডি আমি সিসি ইলেভেন টুয়েলভের সাজেশান পোস্ট করে দিয়েছি, খুব দ্রুতই লাস্ট মিনিট সাজেশান নিতে নিয়ে চলে আসবো। তাই তোমরা নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।